আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখে নেব হেড টু হেডের পারফরমেন্স। বাংলাদেশ ভার্সেস সিংগাপুর ফুটবল ম্যাচের head to head এবং কিউবা মিচেলের সান্ডারল্যান্ড এবং হামজা চৌধুরীর শেফিল্ড ইউনাইটেডের head to head. এখন পর্যন্ত কে কয়টি ম্যাচ জিতেছে এবং কে কয়টি ম্যাচ হেরেছে। Bangladesh versus Singapore football head to head. এখন পর্যন্ত বাংলাদেশ এবং সিঙ্গাপুর কয়টি ফুটবল ম্যাচ খেলেছে এবং কে কয়টি গোল দিয়েছে, কে কয়টি ম্যাচ জিতেছে। এখন পর্যন্ত বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর দুটি ম্যাচ খেলেছে। প্রথম ম্যাচটি ছিল 2 আগস্ট 1973 সাল। সেই সময় সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ 1-1 গোলে ড্র করেছিল এবং সর্বশেষ ম্যাচটি খেলেছিল 2015 সালের 30 মে। বাংলাদেশ সেখানে সিঙ্গাপুরের বিপক্ষে 2-1 গোলে পরাজয় বরণ করেছিল। আগামী 10 জুন বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর। এখন পর্যন্ত বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে জয়লাভ করতে পারেনি। আগামী 10 জুন সিঙ্গাপুরের সাথে জয়লাভ করতে পারবে তো হামজা সমিতরা? কিউবা মিচেলের সান্ডারল্যান্ড ভার্সেস হামজা চৌধুরীর শেফিল্ড ইউনাইটেড। এখন পর্যন্ত 147টি ম্যাচ খেলেছে এই দুই দল। তার মধ্যে শেফিল্ড ইউনাইটেড জিতেছে 54টি এবং ড্র করেছে 26টি। সান্ডারল্যান্ড জিতেছে 67টি এবং ড্র করেছে 26টি। সর্বপ্রথম তাদের দেখা হয়েছিল 1993 সালের 4 ফেব্রুয়ারি এফএ কাপে। সেখানে শেফিল্ড ইউনাইটেড সান্ডারল্যান্ডের কাছে 3-1 গোলে হারে এবং দুদলের সর্বশেষ দেখা হয় 2025 সালের 1 জানুয়ারি। সেখানেও সান্ডারল্যান্ডের কাছে 2-1 গোলে পরাজয় বরণ করে শেফিল্ড ইউনাইটেড। এখন চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছে হামজার শেফিল্ড এবং কিউবা মিচেলের সান্ডারল্যান্ড। আগামী 24 তারিখ দুদলের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। উক্ত ফাইনাল ম্যাচে যে দল জয়লাভ করবে সে চলে যাবে ইপিএল ইংলিশ প্রিমিয়ার লিগে, আর বাকি একটি দল আবারও চ্যাম্পিয়নশিপ খেলতে হবে।